হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কলাই শাক রান্না করব। এই কলাই শাক বছরে একবার দুইবার খাওয়া হয়। এই শাকটা আমার হাজব্যান্ডের খুব পছন্দ। আজকে দুই মুঠি শাক এনেছিল, উনি আমাকে বেছে দিয়েছে শাকটা। দুই মুঠি শাক বেছে নেওয়ার পরে এত অল্প হয়েছে যে দুইজনেরও হবে না এরকম শাক, কিন্তু কি আর করা। শাকগুলি বেছে নেওয়ার পরে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি অফ ক্যামেরাতে শাকটা কেটে নিয়েছি। এখন রান্না করতে দিচ্ছি। শাকটা প্রথমে দিয়ে দিলাম। এই শাকে আমি এখন পেঁয়াজ রসুন দিয়ে দেব। পেঁয়াজ রসুন দিয়ে ভালোভাবে নাড়া দিয়ে দেব। কাঁচা পেঁয়াজ রসুনই দিব শাকের সাথে, পরে আবার যখন বাগার দিব তখনও দিব। এই শাকটা আমি এইভাবেই রান্না করি। কাঁচা মরিচও দিই আর পরে শুকনো মরিচ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। এখন সব কিছু আমি ভালোভাবে নাড়া দিয়ে দেবো। এইভাবে আমি বেশ কিছুক্ষণ শাকটা রান্না করে নিব, শাকটা যেন সিদ্ধ হয়। চুলা একদম কমায়ে শাকটা ভালোভাবে নাড়া দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং বারবার নাড়া দিতে হবে। আমরা যে খেসারি ডাল খাই সেই ডালের শাক এইটা। এই কলাই শাকের মধ্যে বিচিয়ালা যে সিম থাকে সেগুলি দিলে খেতে আমার কাছে মনে হয় আরও ভালো লাগে। এই শাক ইলিশ মাছ, চিংড়ি মাছ এগুলি দিয়েও রান্না করা যায়। দুই মুঠি শাক মানে বেছে এত কম হয়েছে যে মনে হবে যে একজনেরও হবে না এরকম। বাজার থেকে কিনে আনলে এই শাক অনেকগুলো মনে হয়, কিন্তু বেছে নেওয়ার পরে মনে হবে যে খুবই কম। শাকটা অর্ধেকটা পরিমাণ রান্না হয়ে গেছে। এখন আমি বাগার দিয়ে নিব। বাগার দেওয়ার পরে আবার চুলা কমায় একটু রেখে দেব, তখন পুরোপুরিভাবে হয়ে যাবে। পেঁয়াজ রসুন দিয়েছি, তেল দিয়েছি। এখন পেঁয়াজ রসুন আমি ব্রাউন কালার করে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে গেছে, আর একটু হবে। এই শাকে আমরা শুকনো মরিচ টেলে তারপরে গুঁড়ো করে দেব, সেজন্য সেটা খেতে খুব ভালো লাগবে। শাকটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন ব্রাউন কালার হয়ে গেছে, তারপর শাক দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ রান্না করে নেব। সব দিক ভালোভাবে নাড়া দিয়ে দেবো, কোথাও যেন পোড়া না লাগে। এই শাককে কেউ খেসারি শাক বলে, কেউ আবার কলাই শাক বলে। শাকটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমাদের মতো আপনারাও কি কেউ এই শাক পছন্দ করেন? যদি পছন্দ করেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। কে কোথায় থেকে এই ভিডিওটা দেখছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন, তাহলে পরের ভিডিওতে আমি আপনাদের নাম মেনশন করতে পারবো। এখন একটা ঢাকনা দিয়ে এই শাকটা আমি ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। কলাই শাক রান্না হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক দেবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।